সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো এবং সুস্থ আছেন। এই কিছুদিন হলো আমরা একটি নতুন বাংলাদেশকে পেয়েছি। জুলাই চব্বিশ গণ অভ্যুত্থান আমাদের তারুণ্যের জোয়ার আমাদেরকে এনে দিয়েছে নতুন একটি বাংলাদেশ, নতুন এক স্বপ্ন। সেই স্বপ্নকে ধারণ করে শুরু করছি শব্দে শব্দে জীবন হোক শুদ্ধ এই স্লোগানকে নিয়ে পডকাস্ট শুদ্ধস্বর। আমি আছি তানভীর সিকদার। দর্শক, আমরা প্রতি এপিসোডে এমন এমন মানুষকে আপনাদের সামনে নিয়ে আসবো যারা তাদের সৃজনশীল কাজ দিয়ে ইতিমধ্যে পুরো বাংলাদেশের কাছে পরিচিত। আজকে আমাদের সাথে আছেন কবি, সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রদ্ধেয় মাহবুবুল মাওলা রিপন। চলুন তাহলে আজকের অতিথির সাথে আলাপে যাওয়া যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই একটু আমি ছোটবেলায় যেতে চাই, সেটি হচ্ছে আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে এবং কেমন কেটেছে?
আমি গ্রামে বড় হয়েছি। আমার দেশের বাড়ি সন্দ্বীপ, গাছুয়াতে।
আচ্ছা আচ্ছা,
গ্রামের মেঠো পথ, কাদামাটি এবং গ্রামীণ পরিবেশে আমি বড় হয়েছি।
বেড়ে ওঠা। ছোটবেলার কোনো নিজের নির্দিষ্ট কোনো স্মৃতি মনে আছে কিনা?
একাত্তরের স্মৃতি একটু মনে আছে। তখন আমি খুবই সাত বছর। বাবারা যখন মুক্তিযুদ্ধে যেতেন, পাকিস্তানের সাথে লড়াই করার জন্য সকালবেলা রওনা হতো। বাঁশের লাঠি, আমাদের সন্দ্বীপের বাসায় বলে বেতাগিলি, মরিচের গুঁড়া, এগুলো নিয়ে তারা কামান এবং ওদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের সাথে এই সমস্ত ওনাদের এই সামগ্রী নিয়ে তারা লড়াই করার জন্য যেতেন।
যুদ্ধে যেতেন, দেশীয় সরঞ্জাম নিয়ে।
এটা আমাদের মনে আছে। আর আমরা নিজেরা যারা ছোট ছিলাম, আমরা তখন টফি দেখতাম, সিনেমা, ওখানে যুদ্ধ যুদ্ধ খেলা দেখতাম।
জি,
আমরা কলা গাছের ডোকা দিয়ে আমরা বন্দুক তৈরি করতাম, সেটা নিয়ে আমরা মুক্তিযুদ্ধের মতো সেখানে লড়াই করতাম।
মুক্তিযুদ্ধের দারুণ একটা প্রভাব আপনাদের মধ্যে পড়েছিল।
সেটা আর আর সেটা ওই মুক্তিযুদ্ধের ওই স্মৃতি নিয়ে আমি নিজে স্মৃতিতে মুক্তিযুদ্ধ একটি বই লিখেছি। দুই হাজার চব্বিশ সালে এটি চট্টগ্রাম সাহিত্য পরিষদের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটি ইতিমধ্যে বাজারে পাওয়া যাচ্ছে। আহ আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আসলে ছোটবেলার কথা যেহেতু এসেছে, ছোটবেলায় আপনার কি হওয়ার স্বপ্ন ছিল?
আমার স্বপ্ন ছিল কবি ও সাংবাদিক।
আচ্ছা,
আমি নজরুল, রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ দত্ত এদের ছড়াগুলো প্রায় আওড়াইতাম বিভিন্নভাবে, কবিতা পড়তাম বেশি। আর ওই পড়ার সাথে সাথে কবিতা লেখার জন্য আমার একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। সাংবাদিকেরা অনেক বড়, এটা শুনতাম।
জি,
তখন
জাতির বিবেক বলা হয়।
জাতির বিবেক, ওই সাংবাদিকতার জন্য আমি আস্তে আস্তে যখন বড় হলাম তখন আমি চিঠিপত্রের কলমে লিখতে লিখতে সাংবাদিকতা আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক লেখালেখির যে ঝোঁকটা বা এটা কবে থেকে শুরু হয়েছে? প্রথম লেখাটা কোথায় ছাপা হলো আসলে?
আমি অষ্টম শ্রেণীতে যখন পড়ি, স্কুলের একটি ম্যাগাজিন, ম্যাগাজিন না, এটা হলো স্কুলের আপনার দেয়ালিকা বলতো তখন, তখন এটা প্রচলন ছিল সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি আমার স্কুল নিয়ে একটি কবিতা লিখছিলাম, এক একাডেমি গাছুয়া। সেই কবিতাটি সর্বপ্রথম আমার স্কুলের দেয়ালিকা প্রকাশিত হয়।
ধন্যবাদ। আপনার কথাগুলো যতই শুনছি ততই আসলে মুগ্ধ হচ্ছি। আমরা তো জানি এবং দর্শকরাও জানে আমাদের, আমরা একজন আজকে বিশিষ্ট সাংবাদিক, কবি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বের সাথে কথা বলছি। তো সেই জায়গা থেকে আমাদের দর্শকদেরও প্রশ্ন একই যে আপনার কবিতা বা সাংবাদিকতা এবং যে আপনার সাংস্কৃতিক কর্মকাণ্ড, আসলে কোন বিষয়টিকে আপনি সবচেয়ে বেশি লালন করেন বা কোনটি করতে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন?
আমার আমার কবিতায় বেশিরভাগই প্রেম, মাটি মানুষের কথা,
জি,
মানবতা নিয়ে বেশি কথা আসছে। এই বিষয়গুলোকে আমি বেশি প্রাধান্য দিয়ে থাকি।
এই পর্যন্ত আপনার টোটাল কয়টি বই প্রকাশ পেয়েছে?
আমার প্রায় তেরোটির মতো বই প্রকাশিত হয়েছে।
তেরোটির মতো, এবং সবগুলো বাজারে রয়েছে।
হুম,
এর মধ্যে দর্শক বিভিন্ন ঘরানার আছে, বিশেষ করে আপনার কবিতা, উপন্যাস এবং গল্প, ছড়াও রয়েছে। আমি যতটুকু জানি আপনার একটি ছড়ার বই আমি পড়েছিলাম সেই অনেক আগের, এবং ঝকঝকে ছড়াগুলো এখনো আমি যখন পড়ছিলাম আমার ভেতর একটা ছন্দের ধুলা দিয়ে যাচ্ছিল। সেই বইটি আসলে আহ ফুল পাখিদের ফুল পাখিদের মেলা শব্দশিল্প করেছিল অনেক অনেক আগে।
ফুল পাখিদের মেলা শব্দশিল্প করেছিল এটা, এটা অনেক আগে, দুই হাজার আট সালে।
হুম।
এটা
তো তখনকার কোনো স্মৃতি মনে আছে কিনা আসলে বইটি করার ক্ষেত্রে?
এর আগে নব্বই দশকে আমার দুটি বই বেরিয়েছিল। গাদানিদের একটা প্রাধান্য ছিল, গাদানির ছড়াও কবিতা, একটা ব্যঙ্গ কবিতা আমি লিখছি, এটা খুবই সমাদৃত ছিল।
ঘাতক দালাল, হ্যাঁ, নির্মূল কমিটি ওদেরকে নিয়ে।
হ্যাঁ, ঘাতক দালাল নীলগুণ কমিটি ওদেরকে নিয়ে যখন দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল, আমি তখন স্টুডেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
জি জি জি,
তো আমি গাদানিদের ছড়াও কবিতা নিয়ে একটা ব্যঙ্গ কবিতার কাব্যগ্রন্থ বের করেছিলাম, যেটা প্রায় ইয়াং জেনারেশনের হাতে ছিল এবং তারা প্রায় আমার কবিতাগুলো তারা মুখে মুখে আওড়াইত।
আচ্ছা আচ্ছা,
এরপরে চট্টগ্রামের ছড়াও কবিতা, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম সে সময় দুটি, দুই হাজার আট সালে, দুই হাজার সাত সালে আবার ভার্সিটির প্রেম একটি উপন্যাস আমার ইয়ে হয়েছিল।
উপন্যাস পড়েছেন।
আর দুই হাজার আট সালে শব্দশিল্প থেকে আমার ফুল পাখিদের মেলা, ছোটদের রঙিন
ফুল পাখিদের মেলা এসেছে।
না, এই বই সেই বয়সটাতে আসলে ছোটদের জন্য লেখা আসলে কতটা কঠিন ছিল আপনার জন্য?
লিখবেন।
কারণ আমরা যতটুকু জানি ছোটদের জন্য লেখা একটু কঠিন, শিশুদের মনের মধ্যে ঢুকে যেতে হয় একেবারে। এবং আপনার ছড়াগুলো যখন পড়ছিলাম আমি মনে মনে হচ্ছে আমার একেবারে আমি ছোটবেলায় হারিয়ে গিয়েছি।
ছোটদের উপর তো লেখা খুবই কম। আমরা দেখছি রবীন্দ্রনাথ লিখছেন, নজরুল লিখছেন,
জি,
লিচু চোর পড়ছিলাম নজরুলের, রবীন্দ্রনাথের বাবুরাম সাপুড়ের কোথায় যা বাবুরে, এগুলো আমাদেরকে একটু আহরিত করছে।
লিচু চোর, হ্যাঁ।
এরপরে আসলে আল মাহমুদ, আল মাহমুদের সেই একটা আছে।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত,
এরপরও আল মাহমুদের আম্মু বলে পরে শোনা, আব্বু বলে মন দে, পাটা আমার মন বসে না, কাঁঠাল চাপার গন্ধে, অসাধারণ।
আব্বা বলে মন দে, কাঁঠাল চাপার গন্ধে। অসাধারণ।
এগুলো খুব আলোড়িত করছিল। এই জন্য আমি ছোটদের উপর নিজেও লেখার চেষ্টা করেছি। তাই ফুল পাখিদের বেলা কবিতাটি একবার।
আচ্ছা, আল মাহমুদের প্রসঙ্গ যখন এসেছে তখন কিন্তু দর্শকরা একটা প্রশ্ন অবশ্যই, যারা আপনাকে চিনে, আপনার কাজ সম্পর্কে জানে, তারা তো নিশ্চয়ই আমাকে পরবর্তীতে ধরবেন। এই প্রশ্নটা আমি যদি না করি, সেটি হচ্ছে প্রিয় কবি, আমাদের সকলের প্রিয় কবি শ্রদ্ধেয় আল মাহমুদ, আল মাহমুদকে আপনি দীর্ঘদিন সাথে পেয়েছেন, বিশেষ কোনো স্মৃতি মনে আছে কিনা আল মাহমুদের?
হ্যাঁ, অবশ্যই আল মাহমুদকে নিয়ে। আমি তো আল মাহমুদের সাথে একই সাথে দৈনিক কর্ণফুলীতে ছিলাম।
চট্টগ্রামের দৈনিক কর্ণফুলী।
উনি সম্পাদক ছিল, আমি নিউজে ছিলাম। তো অসাধারণ এক মানুষ। আর বিশেষ করে বাংলা সাহিত্যের সমস্ত লেখা যদি মুছে ফেলে, এরপরে যদি সোনালী কাবিনটাই থাকে, তাহলে বাংলা সাহিত্যের জন্য আর কোনো সমস্যা হবে না। সোনালী কাব্যের
কবি
কবি আল মাহমুদ, এটা অত্যন্ত সমাদৃত, আমার অত্যন্ত প্রিয়। আমি ওনার সাথে দীর্ঘদিন একই জায়গায় পাশাপাশি বসে কাজ করেছি।
এবং আমি দেখেছি আপনার একটি বইয়ের মুখবন্ধতে উনি আপনাকে খুবই স্নেহ করেন, সে ধরনের কথা লিখেছিলেন এবং আপনাকে শুভকামনা জানিয়েছিলেন। আসলে কিভাবে আপনি ভূমিকাটা নিয়েছিলেন?
সেবারই আমার উপন্যাস ভার্সিটির প্রেম, আল মাহমুদ আমাকেও চিনত। যখন আমার পরিচয় দিল চট্টগ্রামের মাহবুবুল মাওলা রিপন, তখন উনি অকাতরে এটা লিখতে লেখা শুরু করলেন, ভূমিকাটা লিখে দিয়েছেন এবং সেখানে আমাকে বেশ কিছু তিনি পরামর্শ দিয়েছেন, যেগুলো আমার জন্য ভবিষ্যতে অনেক কাজে আসবে।
জি, শ্রদ্ধেয় কবি আল মাহমুদের কথা আসলে যতই শুনি ততই আর বেশি শুনতে ইচ্ছে করে। তো একটু যদি জানতে চাই, বর্তমানে আমরা যারা লিখছি বা অন্যরা তরুণরা যারা লিখছে সমকালীন, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন লেখার ক্ষেত্রে?
আমি যারা নবপ্রজন্মের লেখক বা যারা আসবে তাদের কাছে আমার সবচেয়ে যে কথাটি থাকবে সেটি হচ্ছে, লেখার চেয়ে বেশি বেশি পড়তে হবে।
জি, পড়তে হবে।
বেশি বেশি পড়লে মাল মেটেরিয়ালস থাকবে। আমার ভিতরে লেখার যে উপাদান সেটি দিয়ে আমি ভালো লিখতে পারবো, না হলে আমার লেখা কেউ পড়বে না, আমি নিজে নিজেই পড়ব।
খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে পড়ার কোনো বিকল্প নেই। আপনি যেটা বললেন আর কি, পড়লে যেটা হয় সেটা হচ্ছে, আমি নিজেও দেখেছি দীর্ঘদিন পড়া থেকে দূরে থাকলে আহ, আমরা যখন লিখতে বসি তখন লেখাটা পাঠককে টানার আগে আমাকে হয়তো অতটা টানছে না। এবং আমাদের কবি আল মাহমুদ একটা কথা প্রসঙ্গে বলেছিলেন, সেটি হচ্ছে যে কবিতা কবিকে টানবে না সেটা কখনো পাঠককে টানবে না। তো একটু সাংবাদিকতার জগৎটাতে ঘুরে আসতে চাই। দীর্ঘদিন ধরে আপনি বাংলাদেশের সাংবাদিকতার জগতে আছেন, পরিচিত একজন মুখ। বর্তমানে যে গণমাধ্যম রয়েছে, এই গণমাধ্যমের কতটুকু স্বাধীনতা আছে?
বর্তমান সরকার তো গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা আমি বলবো। আমরা ইলেকট্রনিক্স মিডিয়া বলি আর প্রিন্টিং মিডিয়া বলি বা যা বলি, পূর্ণ স্বাধীনতা, কোনো হস্তক্ষেপ নাই। কিন্তু এর আগে পেশিবেদে যে সরকার ছিল ছিল এই স্বৈরশাসন, তাদের গল্প গাল গল্প ছাড়া কোনো কিছু ছিল না।
দীর্ঘদিন আমরা স্বৈরশাসন
তাদের প্রশংসা করলেই মিডিয়াগুলো চলতো, প্রশংসা যারা করতে পারে নাই, যারা সত্যি করে লিখছে, যেমন দিগন্ত মিডিয়া, তারপরে Islamic TV, তারপরে চ্যানেল ওয়ান, একুশে টিভি, এগুলো তখন তারা বন্ধ করে দিয়েছে।
Islamic T V, channel one,
এখন এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের সেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা মনে করি এই সময়ে সেই দেশবাসীর জন্য একটা বিশাল উপহার। এই হৃদয়ের মানুষটা যদি একটু সময় পায় তাহলে আমার দেশটাকে মালয়েশিয়ার মতো গঠন করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা বিষয় জানতে চাই যে এখন গণমাধ্যমে পূর্ণ স্বাধীনতা থাকার পরও যেসব সাংবাদিক সাংবাদিকরা হলুদ সাংবাদিকতার দিকে এখনো ঝুঁকে আছে, তাদেরকে নিয়ে আসলে আপনি কি বলবেন?
এটা নষ্ট হয়েছে বিগত সতেরো বছরে। তাদেরকে একটা ইজমে, পেসিজম, যেটা আমরা এখন বলছি পেসিজম পেসিজম, এটা তারাই নষ্ট করেছে।
জি জি,
তারা তাদের সাংবাদিক এবং কবি, আমি মনে করি এরা কোনো দলের বা কোনো মতের হতে পারে না, এরা সার্বজনীন, এরা সার্বজনীন।
সারা জাহা হামারা,
মুসলিম হে হামতান হে সারা জাহা হামারা, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হামতান হে সারা জাহা হামারা।
সারা জাহা
কবি সাংবাদিকরা হয় সবার জন্য, কিন্তু আমরা ষোলো বছর এটাকে গোষ্ঠীগতভাবে করেছি, পারিবার পরিবারতান্ত্রিক আমরা এটাকে করে নিয়েছি, আমরা আমাদের দলের জন্য করে নিয়েছি। একটা রাজনৈতিক বলের মধ্যে সাংবাদিকতা এবং কাব্যগ্রন্থগুলো আমি একজন ব্যক্তির নামে হাজার হাজার বই বেরিয়েছে, কিন্তু বই এগুলোর কোনো সত্য।
বের হয়েছে। এই খুব রিসেন্টলি যদি বলতে চাই, গণ অভ্যুত্থানের পর আমরা তো ইয়াং জেনারেশন, একেবারে তরুণ প্রজন্ম, যারা যাদেরকে আমরা সবসময় আসলে প্রবীণরা বলতো যে তারা শুধু গেম বা অন্যান্য কাজ নিয়ে আছে, তারা সচেতন না, তারাই কিন্তু এই বাংলাদেশে একটা নতুন স্বাধীনতা এনে দিয়েছে। তো এদের মধ্য থেকে যারা সাংবাদিকতা করছে বা সাংবাদিক হওয়ার অনুপ্রেরণা বুকের মধ্যে লালন করছে, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
আমাদের তরুণ সমাজের প্রতি আমাদের এটা খারাপ ধারণা ছিল যে সারাদিন তারা ফেসবুকে ভূত হইয়ে থাকে, তারা আর কোনো কাজ নাই, রাত দিন চব্বিশ ঘন্টা তারা ফেসবুক নিয়ে পড়ে থাকে, এদেরকে দিয়ে কোনো কাজ হবে না, সবাই হতাশ ছিল।
জি।
কিন্তু তারা এই জুলাই বিপ্লবে যে ভূমিকা তারা রাখলো, আমাদের সমস্ত চিন্তা চেতনা পাল্টে দিয়েছে। বাঙালি সবকিছু পারে, আমাদের লোকেরাই পারে, তাদেরকে যদি একটু ভালো গাইড দেওয়া হয়, গাইড করা হয় এবং তাদের চাহিদা যা তা যদি আমরা দিতে পারি, আমার দেশটা কিন্তু তরুণ সমাজ আমার দেশকে সুন্দর করে গঠন করতে পারবে। আজকে তো আমরা দেখছি দুইজন, তাদের মধ্যে দুইজন উপদেষ্টা পর্যায়ে চলে গেল, এবং বাকি যারা নেতৃত্ব দিচ্ছে তাদের নেতৃত্ব দিয়ে যারা ফেসিবাদীর রক্তে লালিত পালিত, তারা ছাড়া বাকিরা তো সন্তুষ্ট।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলে গেছে,
আঠারো কোটি মানুষ তাদের উপর সন্তুষ্ট এবং তারাই পারবে।
সন্তুষ্ট ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে, আপনি তরুণদেরকে চমৎকারভাবে মূল্যায়ন করেছেন। আসলে এই তারুণ্যের যে জয়, তারুণ্যের যে অহংকার, সেটাতে কিন্তু পুরো ষোলো আঠারো বছরের যে স্বৈর শাসন, সেটা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং সেই অনুপ্রেরণা কিন্তু আমরা আপনাদের থেকে পেয়েছি। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, একেবারে আহ, জুলাইয়ে যখন আগস্টের তিন তারিখে, অর্থাৎ স্বৈরাচার পালানোর একদিন আগে যখন পরিস্থিতি ছিল থমথমে, বিশেষ করে চট্টগ্রামের নিউ মার্কেটের যে ঐতিহাসিক আমরা একটা বিপ্লব দেখেছি, সেদিন কিন্তু খুবই ভয়াবহ ছিল। একেবারে প্রশাসন থেকে শুরু করে স্বৈরাচারের যে দূষররা ছিল, সবাই মিলে আক্রমণাত্মক। সেই সময় কিন্তু আমরা দেখেছি আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং সেদিন আমরা সব বাধা উপেক্ষা করে আমরা ব্যানার নিয়ে সেদিন ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলিবর্ষণ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, সেটার আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। সেই দিনটির কথা আপনার মনে আছে কিনা?
এই ব্যানারটি যখন আমার সামনে পড়লো যে আজকে মিছিল হবে, ওখানে যাবে, আমি প্রেস ক্লাবের সেই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটি রেখে আমি নিপীড়ন বিরোধী লেখক ঐক্যের সেই ব্যানারে আমি ছিলাম এবং মিছিল করে আমরা থিয়েটার ইনস্টিটিউট থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিউ মার্কেট চত্বরে যে বিশাল জনতা, আমরা সেখানে গিয়েছিলাম এবং সেখানে আমি নিজে বক্তব্য দিয়েছিলাম।
নিপীড়ন বিরোধী লেখক ঐক্য, জি, লাখ লাখ জনতা যেখানে
এটি অত্যন্ত আনন্দের। আমরা তখনও জানতাম না এই বিপ্লবটি হয়ে যাবে পাঁচ তারিখে।
হয়ে যাবে,
যারা মানুষ যখন পালাচ্ছিল, কার ছবি কোথায় ভিডিওতে দেখা যায়, পুলিশ কখন রাত্রে কাকে হামলা করে আক্রমণ করে, হ্যাঁ, সেই মুহূর্তে আমরা নিয়েছিলাম।
পালাচ্ছে,
ওই রাত্রে আমার কাছে অনেকগুলো ফোন এসেছিল, আমার ওই ছবিটি ভিডিওটি যখন ইউটিউবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গেছে, আমাকে অনেক হুমকি ধমকি অনেক কিছু।
ফেসবুকে সোশ্যাল মাধ্যমে গেছে,
আমি তো এগুলো পরোয়া করি না, আমি এগুলো পরোয়া করলে তার মিছিলে যেতাম না। এর তো আনন্দ লাগে এই জন্য যে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আমরা লেখক ঐক্য, আমরা নিজেরাও চট্টগ্রামে সবাই সংহতি প্রকাশ করেছি, শারীরিকভাবে আমরা অংশগ্রহণ করেছি, অত্যন্ত আনন্দের।
সংহতি প্রকাশ করেছে, একসাথে অংশগ্রহণ করেছে। এবং আপনার মনে আছে কিনা জানি না, আসলে যখন দেখলেন যে সবাই ইয়াং, যখন ব্যানার নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম স্লোগান দিয়ে দিয়ে যে এক দফা এক দাবি, এবং সেখানে আপনি ছিলেন, প্রবীণ আরো অনেকে ছিলেন। তরুণরা যখন স্লোগান দিয়ে যাচ্ছিল এই যে মিছিল নিয়ে, এই তরুণদের নিয়ে তখন আপনার কেমন অনুভূতি হচ্ছিল আসলে ওই সময়টাতে?
খুব প্রাউড ফিল করছিলাম। তবে সেখানে তো শুধু আমরা যারা ছিলাম, আমাদের ব্যানার আবার শত শত লোক যোগদান করছে, এটা আমার কাছে অত্যন্ত আনন্দ লাগে।
জি।
আমি পিছন ফিরে যখন দেখলাম যে অনেক লম্বা মিছিল হয়ে গেল, আমরা যদিও চল্লিশ পঞ্চাশ জন শুরু করেছিলাম লেখক, আমাদের পিছনে সাইড থেকে পাঁচশো লোক হয়ে গেল।
এবং মিছিল যত গিয়েছে তত পেছনের দিকে লম্বা মিছিল হয়ে গেছে, হয়ে গেছে।
মানে মানুষের এই যে আকাঙ্ক্ষা, মানুষের এই যে ক্রোধ, হ্যাঁ, এটা সেদিন আমাদের মিছিলও কিন্তু এটা প্রকাশ হয়েছিল,
দীর্ঘদিনের প্রতিফলিত হয়েছে। অন্যরকম একটা দিন ছিল আসলে।
অনুভূতি ছিল, অনুভূতি ছিল
এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে কবিদের লেখার পাশাপাশি দেশ এবং জাতির যে কোনো দুর্যোগে অবশ্যই পাশে দাঁড়ানো দরকার। যেটা আমরা দেখেছি ঢাকাতেও কিন্তু আহ, ইমরান মাহফুজ ভাইয়েরা, তারপর হচ্ছে মুস্তফা মাহাথির ভাইয়েরা, আবিদ আবিদ আজম ভাইয়েরা, তারা কিন্তু সেখানে বৃষ্টিতে ভিজে ভিজে প্রতিবাদ জানিয়েছিল।
অবশ্যই দাঁড়ানো। হ্যাঁ, ওরা একটি না, ওরা অনেকগুলো কর্মসূচি করেছে, যেটা অনলাইনে তো আমরা দেখেছি, নিজেরা সাহসী ভূমিকা রেখেছে।
দেখেছি। অনেক অনেক ধন্যবাদ। আমরা একেবারেই দর্শক শেষ পর্যায়ে চলে এসেছি, আর কিছুটা সময় আপনাদের থেকে চেয়ে নেব। জাস্ট ছোট একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে বর্তমানে আপনি কোন কাজ নিয়ে আগাচ্ছেন আর ভবিষ্যতে আসলে প্ল্যান কি আছে আমাদের, আপনার যারা পাঠক আছে, যারা দর্শক আছে এবং যারা পত্রিকা পড়ে তাদের জন্য বর্তমানে কি করছেন?
আমি আপাতত কোনো জব করছি না, আমি বাসায় আছি। অনেকগুলো পাণ্ডুলিপি আছে, আজকেও আমি কয়েকটা প্রায় তিরিশের মতো আমার পাণ্ডুলিপি আছে যেগুলো প্রকাশ হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এই সময় আমি আমার হ্যাঁ আমি এই সময় আমার সেই পাণ্ডুলিপিগুলোকে একটু গুছিয়ে নিয়ে মডিফাই করে প্রকাশনার দিকে আমি যাব।
তিরিশটারও অধিক পাণ্ডুলিপি রয়েছে আপনার, মডিফাই করছেন।
আমার একটি শিক্ষাঙ্গন পত্রিকা সারা দেশে চলছিল, একটি ম্যাগাজিন নাম করা, এটা মাসিক পত্রিকা।
এটা কি লিটল ম্যাগ? জি। আচ্ছা আচ্ছা,
তো সেই পত্রিকাটাও আমি একটু বাইরে থাকার কারণে হয়নি, আমি আবার সেই পত্রিকায় হাত দিচ্ছি। তাছাড়া আমি চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য। আমি সাংবাদিকতায় একটু যেভাবে থাকার কথা সেভাবে মাঝখানে দেখতে পারিনি, এখন আবার শুরু করছি, সেখানে আবার যাব।
ফেসিবাদের সময়টার কথা বলছেন।
ফেসিবাদের সেই সময় থেকে আবার আমি অ্যাক্টিভ হলাম এবং সাংবাদিকতা, লেখালেখি সব কিছুতে আমি এগিয়ে যাব। আর তরুণ সমাজের জন্য আমার কথা হচ্ছে যেটা, যে লেখাপড়ার সাথে সাথে আমি আগেও বলেছিলাম যে আমাদেরকে পড়ালেখার বিষয়টা, বিশেষ করে সাহিত্য বা অন্যান্য পাঠ্যপুস্তকের সাথে অপাঠ্যপুস্তকও যদি আমরা পড়ালেখা না করি, আমাদের জ্ঞানের পরিধি থাকবে সীমিত।
সীমিত।
এই সীমিত পরিধি দিয়ে আমরা আমাদের জাতিকে এবং আন্তর্জাতিকভাবে যেভাবে আমরা সমাদৃত হওয়ার সেটা আমরা পারবো না। এই জন্য তরুণ সমাজের কাছে আমার থাকবে ওই কথা আগেরটাই বলছি, রিড রিড অ্যান্ড রিড, পড়ো পড়ো পড়ো।
পড়ো পড়ো
এরপরে শিখতে পারবে। জাতিকে আমরা, আমি জানলেও তো আমি জাতিকে কিছু দিতে পারবো, আমি নিজেই জানি আমি কি দেবো।
অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আজকে যারা আমাদের শুদ্ধস্বরের এই সূচনা এপিসোডটি দেখছে এবং যারা লেখালেখি করছে, সাংবাদিকতা করছে, তরুণদের মধ্যে তারা অনেক বেশি উপকৃত হবেন। আহ, এবারে একটু আসলে দেশ ঘুরে, আপনার ব্যক্তি জীবন ঘুরে একটা পরিবারে ঢুকতে চাই। আহ, আপনার ছোট দুটো ছেলে রয়েছে যারা চমৎকার গান করে, এবং আমি একবার আপনাকে দাওয়াত করার জন্য গিয়েছিলাম, তারা নামাজের ওয়াক্তে নামাজের জন্য ছটফট করছে যে আব্বু আজান দিয়েছে। এই যে চমৎকার একটা পরিবেশ তৈরি করেছেন, আহ, তাদেরকে এটি কিভাবে হলো আসলে? আমরা তো সচরাচর দেখি না।
লেখাপড়া তো বাসায়, প্রতিষ্ঠানগুলো তো আমরা যাচ্ছি। সবচেয়ে বড় বিদ্যালয় হচ্ছে যে পরিবার।
পরিবার।
পরিবারে বাচ্চাদেরকে যেভাবে শেখানো হয়, যেভাবে নার্সিং করা হয়, তারা সেভাবে গড়ে ওঠে। এখন তো আমরা মায়েরা টিভি নিয়ে পড়ে থাকি, আর বাচ্চাদেরকে আমরা মোবাইল দিয়ে দিই, বাচ্চাদেরকে আমরা মোবাইল দিয়ে দিই।
কার্টুন দেখছে। জি
তাহলে বাচ্চারা যা জানার কথা শেখার কথা হয় না। আপনি নৈতিকতার জন্য এবং বাচ্চাকে আপনি বড় করার জন্য আপনার ঘরকে আগে নৈতিকতা তৈরি করতে হবে।
জি
আমি আমার বাচ্চাদেরকে নৈতিকতার সাথে সাথে মানবিকতা, মেলামেশা, এই ছয় সাত বছরের বাচ্চা যেভাবে উপস্থাপন করলো, কথা বললো ভাষায়, সেটি হয়তো পারা যায় না।
জি জি জি
সাহস। আমরা যখন জুলাই অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করি, আমার স্ত্রী ফারজানা মাহবুব, সে লেখিকা, তার সরাহত পাখি একটা গল্পের বই বেরিয়েছে।
লেখি। জি জি জি
আমার মেয়েরাও তিনটা মেয়ে, ফারা মাহবুবা নাবিলা, সারা মাহবুবা মিথিলা, যারা মাহবুবা পৃথিলা, তিনটা মেয়ে আমার লেখালেখি, গল্প, কবিতা এবং সাংস্কৃতিক অঙ্গনে আছে,
এবং রিসেন্ট বোধহয় নাবিলা পুরস্কার পেয়েছে আবৃত্তিতে।
সে পেয়েছে অনেক। এরপরে আমরা, আমার তিন মেয়ে, আমার ওয়াইফ সহ চৌঠা আগস্ট আমরা নিউ মার্কেট মোড়ে এসেছি। ওই দুইটা বাচ্চা তখন বলছিল, আমাদেরকে রেখে যাচ্ছ কেন, আমাদেরকে কেন নিচ্ছ না, আপুদেরকে নিচ্ছ, আম্মুকে আম্মু যাচ্ছে, তুমি যাচ্ছ, আমাদেরকে নাও না কেন?
আমাদেরকে সাথে নিয়ে যাও,
তাহলে আমাদের সেই রক্ত তাদের ধমনীতে আছে, তাদের মাঝেও সেই প্রতিবাদী কণ্ঠ, তাদের মাঝে স্বৈরাচার বিরোধী বাচ্চাদের মাঝে ছিল। যেদিন পাঁচই আগস্টে ঘটনা ঘটলো, সেদিন আমার বাসায় ছিল অন্যরকমের আনন্দ।
আনন্দের এক মোহনা।
সেই ছবিগুলা নিশ্চয়ই দেখা গেছে আমার বাসাতে, এবং তাদের নাচানাচি, তাদের সবকিছু অন্যরকম ছিল।
দেখেছি, আমি দেখেছি। জি। আচ্ছা,
আর পরিবারটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। আজকে তো আমরা কোনো কাটিসি শিখাই না।
অবশ্যই
আমার বাচ্চাকে কথা কিভাবে বলতে হবে, কিভাবে বড়দেরকে সম্মান দিতে হবে, কি করে কথা বলতে হবে, না। আমার বাচ্চা বেয়াদবি করবে, কেউ যদি বিচার দেয় আমি বাচ্চার বিচার করবো না, সে বাচ্চা দুই দিন পরে তো আমার সাথেই করবে।
অবশ্যই।
আজকে পরিবারে শিক্ষাগুলো না থাকাতে আমরা বাচ্চাদেরকে ইঞ্জিনিয়ার বানাচ্ছি, ডক্টর বানাচ্ছি, অধ্যাপক বানাচ্ছি, মা বাপকে মা বাপকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি, তাদেরকে মানবিকতা আমরা শিখাতে পারিনি।
কিন্তু ভালো মানুষ হচ্ছে না।
আমি মনে করি সমস্ত গার্ডিয়ান, সমস্ত অভিভাবক যদি তার বাচ্চাদেরকে বাসা থেকে এরকম শিখায় গঠনমূলক কাজগুলি, তাহলে আমাদেরকে আর শেষ বয়সে বাচ্চাদেরকে নিয়ে হাহাকার কান্নাকাটি করতে হবে না।
এবং এই বাচ্চারাই হয়তো এই বাংলাদেশকে আরো অনেক দূর টেনে নিয়ে যাবে। আহ, প্রিয় দর্শক, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এতক্ষণ নিশ্চয়ই খুব মন্ত্রমুগ্ধের মতো আমার মতো আহ, আজকের শ্রদ্ধেয় অতিথির সেই প্রাসঙ্গিক এবং চমৎকার কথাগুলো শুনছিলেন। আহ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, আমরা শেষ করতে চাই।
শুদ্ধস্বরকে ধন্যবাদ আমাকে আজকের এখানে আনার জন্য। আমি শুদ্ধস্বরের পথ এগিয়ে চলুক, তাদের সবসময় সফলতা কামনা করছি। আর দর্শকদেরকে আমি বলবো, শুদ্ধস্বর নতুনভাবে হয়তো এই মিডিয়া অঙ্গনে তারা প্রবেশ করছে, তাদের এই অগ্রযাত্রাকে সহযোগিতা করার জন্য আমি সবার কাছে আমি অনুরোধ রাখবো। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আজকে পুরোটা সময় আপনি আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন, আমরা অনেক উপকৃত হয়েছি, অনেক কৃতজ্ঞতা বোধ করছি আপনার কথা শুনে। এবং আজকের শুদ্ধস্বরের প্রথম এপিসোড, নতুন যাত্রাটা শুরু হয়েছে শ্রদ্ধেয় মাহবুবুল মাওলা রিপনকে দিয়ে। আমার মনে হয় যে এটা শুদ্ধস্বর যতদিন থাকবে, যতদিন দর্শকদের সামনে হাজির হবে, হয়তো প্রতিবারই আমি যখন আমার এই সিটটাতে বসবো আপনার কথা মনে পড়বে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন।